Hello friends, welcome back to my YouTube channel. আমি মধুমিতা আবারও হাজির হয়েছি সংস্কৃতির একটি ছোট্ট সুন্দর গল্প নিয়ে। আজকে যে গল্পটি আমরা পড়ব বা যে গল্পটি আমরা জানব, সেই গল্পটি আমরা এর আগে অনেকেই কার্টুনের গল্প হিসাবে টিভির পর্দায় দেখেছি। গল্পটির নাম হচ্ছে লোভী সারস পক্ষী কথা, অর্থাৎ লোভী সারস পাখির গল্প। সারস পাখি বলতে আমরা এখানে বককে জানব। জানার আগে সবার কাছে একটি অনুরোধ, যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো, যাতে সংস্কৃত সংক্রান্ত কোনো তথ্য যদি আমি আমার ইউটিউব চ্যানেলে দিই তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। গল্পটি থেকে আমরা যেটা জানতে পারবো সেটা হচ্ছে লোভ। লোভ করলে মানুষের কি হতে পারে বা কি ক্ষতি হতে পারে সেটা আমরা জানবো একটি বাঘ এবং একটি বকের কাহিনী থেকে। চলো আর দেরি না করে মূল পাঠে প্রবেশ করা যাক। প্রথমে গল্পটি আমি বাংলায় বলবো, তারপরে সংস্কৃতের ছোট্ট ছোট্ট লাইন অনুযায়ী তোমাদের পড়বো এবং মানে বলবো, আর তার সঙ্গে ব্যাকরণগুলো বলার চেষ্টা করব। প্রথমে গল্পটিতে বলছে যে কোন বিন্ধ্য অরণ্যে একটা বাঘ বাস করত। হঠাৎ একদিন সেই বাঘটির গলায় একটি হাড়ের টুকরো আটকে গিয়েছিল। মাংস খেতে গিয়ে একটি হাড়ের টুকরো তার গলায় প্রবেশ করেছিল। তখন সেই বাঘটি বারবার চেষ্টা করছিল সেই হাড়ের টুকরোটিকে কি করে বাঘ বার করা যায়, কিন্তু সে বারবার ব্যর্থ হচ্ছিল। পর সে সকল পশুদেরকে ডেকে বলেছিল, বন্ধুরা, কেউ যদি আমার গলার এই হাড়ের টুকরোটি বার করতে পারো তাহলে আমি তোমাদের যে পারবে তাকে আমি পুরস্কার দেব। বাঘের এই কথা শুনে সকল পশুরা পালিয়ে গিয়েছিল। তারপর একটি বক অর্থাৎ সারস, সে কি করেছিল, পুরস্কারের লোভে সেই বাঘের সামনে গিয়ে সেই বকের অর্থাৎ তার সরু ঠোঁটের দ্বারা বাঘের গলা থেকে মাংসের টুকরোটি বা হাড়ের টুকরোটি বের করে দিয়েছিল। এবং যেহেতু সে লোভী, তাই জন্য বের করে দেওয়ার পরে বাঘকে বলল যে কোথায় আমার পুরস্কার? তখন বাঘ বলেছিল যে তুমি এখনো বেঁচে আছো, এটাই তোমার পুরস্কার, এখনই দূরে যাও, না হলে আমি তোমাকে বধ করব। এই কথা শুনে বকটি ভয়ে পালিয়ে গিয়েছিল। এতক্ষণ আমরা ছোট্ট গল্পটিকে বাংলায় অনুবাদ করে পড়লাম। এবার আমরা সংস্কৃতের ছোট্ট ছোট্ট লাইনগুলো পড়বো এবং মানে জানবো। অস্তি বিন্ধ্যারণ্যে কশ্চিৎ ব্যাঘ্রস্য নিবাস। বিন্ধ্য অরণ্যে কোনো এক বাঘের বসবাস ছিল। ব্যাঘ্র শব্দটি নরশব্দের রূপের মতন হয় এখানে, তাই জন্য নরশব্দের ষষ্ঠীর এক বচনে হয় নরস্য, সেইরূপ ব্যাঘ্র শব্দটিও ষষ্ঠীর এক বচনে হয়েছে ব্যাঘ্রস্য, অর্থাৎ বাঘের। একদা মাংসং ভক্ষণকালে তস্য গলদেশে অস্থিখণ্ডং প্রবিষ্টম। একদিন মাংস খাওয়ার সময় তার গলায় হাড়ের টুকরো প্রবেশ করেছিল বা আটকে গিয়েছিল। স ব্যাঘ্র পুনঃ পুনঃ তদ্বহিষ্কর্তুং চেষ্টিতবান, কিন্তু ন সমর্থ অভবৎ। সেই বাঘটি বারবার সেটাকে বার করতে চেষ্টা করছিল, কিন্তু অসমর্থ হয়েছিল বা ব্যর্থ হয়েছিল। এখানে পুনঃ এটি হচ্ছে একটি অব্যয় পদ। সমর্থ অভবৎ, সমর্থ তারপরে যেটা এসের মতন আছে ওটাকে বলা হয় অবগ্রহ চিহ্ন, অর্থাৎ যেটি হচ্ছে লুপ্ত অ, যার উচ্চারণ হবে অ। এটি বাংলায় হয়ের মতন দেখতে। সমর্থ হয়নি, অর্থাৎ ব্যর্থ হয়েছিল। অনন্তরং সর্বান পশুন আহুয় বদতি স্ম। তারপর সকল পশুদেরকে ডেকে বা আহ্বান করে বলেছিল, বদতি স্ম, বদ ধাতুর মানে যার অর্থ হচ্ছে বলা, সেই বদ ধাতুর প্রথম পুরুষ এক বচনের রূপের সঙ্গে স্ম যোগ করে, লটের রূপের সঙ্গে স্ম যোগ করে অতীতকাল করা হয়েছে এখানে। তারপর সকল পশুদেরকে ডেকে বলেছিল, ভো বান্ধবা, ওহে বন্ধুরা, মম গলদেশাৎ কৃপয়া অস্থিখণ্ডং বহিষ্করং কুরুত। আমার মম বলতে এখানে অস্মৎ শব্দের ষষ্ঠীর এক বচনের রূপ মম। আমার গলদেশ থেকে বা আমার গলা থেকে কৃপয়া দয়া করে হাড়ের টুকরোটি বা হাড়ের খণ্ডটি বার করে দাও। ইয় সক্ষম, যে সক্ষম, ভবিষ্যতি হবে, যে সক্ষম হবে, তস্মৈ অহং পুরস্কারং দাস্যামি, তাকে আমি পুরস্কার দেব। এটা হচ্ছে দাস্যামি হচ্ছে দা ধাতুর লিটের রূপ, উত্তম পুরুষের এক বচনে হয় দাস্যামি। যে সমর্থ মানে যে সক্ষম হবে তাকে আমি পুরস্কার দেব। ব্যাঘ্রস্য বচনং শ্রুত্বা পশবঃ পলায়িতা, বাঘের কথা শুনে পশুরা পালিয়ে গিয়েছিল। অতঃ কশ্চিৎ সারসঃ পুরস্কার লোভাৎ ব্যাঘ্রস্য সমীপমাগত্য তস্য চঞ্চুনা গলদেশাৎ অস্থিখণ্ডং বহিষ্কর্তুং সমর্থঃ বভূব। বাঘের কথা শুনে, শ্রুত্বা মানে শুনে, শ্রু ধাতুর সঙ্গে তাজ প্রত্যয় যোগ করে শ্রুত্বা হয়েছে, পশুরা পালিয়ে গিয়েছিল। তারপর কোনো একটি বক বা সারস পুরস্কার লোভে বাঘের সামনে গিয়ে সমীপ আগত্য, সমীপম আগত্য, সামনে গিয়ে তার ঠোঁটের দ্বারা গল গলদেশ থেকে বা গলা থেকে হাড়ের টুকরোটি বের করতে সমর্থ হয়েছিল। ততঃ ব্যাঘ্রং নিকষা সারসঃ পুরস্কারং যাচিতবান। তারপর বাঘের নিকটে সারসটি অর্থাৎ বকটি পুরস্কার চেয়েছিল। যেহেতু তার কাজ হয়ে গেছে, কাটাবার মানে মাংসের টুকরো বার করা তার কাজ ছিল, হুম, তো হয়ে গেছে, তাই জন্য সে তার কাছে পুরস্কার চাইছে। তো ব্যাঘ্রহ সারসম বদত, তারপর বাঘটি বককে বলেছিল, রে মূর্খ, ওহে মূর্খ, অধুনাপি তং জীবিত অসি। আবার দেখো এখানে একটি লুপ্ত রয়েছে, এখনো, অধুনা, অধুনা অপি, এখনো তুমি জীবিত আছো। কিং তে ন অয়মেব পুরস্কার, অয়ম এব, এটাই কি তোমার পুরস্কার নয়? মানে এখনো যে তুমি বেঁচে আছো এটাই তোমার পুরস্কার কি নয়? অধুনৈব দূরং গচ্ছ, এখনই দূরে যাও। নচেত তামাহং তাম আহং বোধিস্বামী, এখনই তুমি দূরে যাও, না হলে আমি তোমাকে বধ করব। এতৎ শ্রুত্বা, এতৎ শ্রুত্বা, এই শুনে প্রাণভয়াৎ, প্রাণের ভয়ে সসারসহ পলায়িতবান, সেই বকটি পালিয়ে গিয়েছিল। ছিল আমাদের ছোট্ট সুন্দর গল্পটি বাঘ এবং বকের, যেটা পড়ে আমরা বুঝলাম যে অতিরিক্ত লোভ করার ফল কি ভয়ঙ্কর হতে পারে। তো আশা করছি তোমরা সবাই গল্পটি পড়ে উপকৃত হবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবাইকে ভালো রাখবে। নমস্কার।